আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব সমাজকল্যাণ মন্ত্রণালয়ের ষাট মুদ্রাক্ষরিক কাম-কম্পিউটার অপারেটর পদের লিখিত পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন, আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে দশ নম্বর অঙ্ক দিয়ে। দশ নম্বর অঙ্কে বলা ছিল একটি গহনার ওজন পঁচিশ গ্রাম, এতে সোনা ও রূপার অনুপাত তিন অনুপাত দুই, এতে কি পরিমাণ সোনা মেশালে সোনা এবং রূপার অনুপাত পাঁচ অনুপাত এক হবে। তো এখানে ওজন বলা আছে হচ্ছে পঁচিশ গ্রাম। তাহলে এখানে দুইটা কম্পোনেন্ট, একটা হচ্ছে সোনা আর একটা হচ্ছে আমাদের রূপা। তো সোনা এবং রূপার অনুপাত বলা আছে তিন অনুপাত দুই। তাহলে সোনার পরিমাণ হবে হচ্ছে তিন আর দুই যোগ করলে হয় পাঁচ, পাঁচ ভাগের তিন অংশ হচ্ছে সোনা পঁচিশ গ্রামের মধ্যে। তাহলে এইটা আসবে হচ্ছে পনেরো গ্রাম। আর রূপার ক্ষেত্রে আসবে হচ্ছে পাঁচ ভাগের দুই ইন্টু পঁচিশ ইকুয়ালস আসবে হচ্ছে দশ গ্রাম। তাহলে সোনা হচ্ছে পনেরো গ্রাম আর রূপা হচ্ছে দশ গ্রাম। এখন বলা হচ্ছে যে কি পরিমাণ সোনা মেশালে, তো আমরা ধরে নেই হচ্ছে এক্স পরিমাণ সোনা মেশালে, এক্স পরিমাণ সোনা মেশালে কি হবে, অনুপাত হবে হচ্ছে পাঁচ অনুপাত এক। তাহলে আমরা যদি করি তাহলে পনেরো যোগ এক্স ডিভাইডেড বাই আসবে হচ্ছে দশ সমান সমান আসবে হচ্ছে পাঁচ অনুপাত এক। এটা আসবে হচ্ছে ইকুয়েশন। তাহলে এটা আসবে পনেরো যোগ এক্স ইকুয়ালস আসবে হচ্ছে পঞ্চাশ বা এক্স ইকুয়ালস আসবে হচ্ছে পঁয়ত্রিশ, অর্থাৎ পঁয়ত্রিশ গ্রাম যদি সোনা মেশানো হয় তাহলে অনুপাত হবে পাঁচ অনুপাত এক। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নম্বর এগারো। নম্বর এগারোতে বলা আছে টাকায় তিনটি এবং টাকায় পাঁচটি দরে সমান সংখ্যক আমলকি ক্রয় করে এক ব্যক্তি টাকায় চারটি করে বিক্রয় করলেন, ওই ব্যক্তি শতকরা কত লাভ বা ক্ষতি হলো তা নির্ণয় করুন। তো এখানে যদি আমরা ক্রয় মূল্য হিসাব করি, ক্রয় মূল্যের ক্ষেত্রে এক টাকায় কিনে হচ্ছে তিনটি আর এক টাকায় কিনে হচ্ছে পাঁচটি। তাহলে এক টাকায় যদি তিনটি কিনে তাহলে একটির দাম ইকুয়ালস আসবে হচ্ছে তিন ভাগের এক, আর এই হিসাবে একটির দাম আসবে হচ্ছে পাঁচ ভাগের এক। তাহলে এটা যদি আমরা যোগ করি তিন ভাগের এক যোগ পাঁচ ভাগের এক ইকুয়ালস আসবে হচ্ছে পনেরো ভাগের আট। তাহলে এটা কয়টার দাম? এটা আসবে হচ্ছে দুইটির দাম। দুইটির দাম মানে হচ্ছে এখানে দুইটির ক্রয় মূল্য। এবার চলে আসি হচ্ছে বিক্রয় মূল্যে। বিক্রয় মূল্যের ক্ষেত্রে বলা আছে যে এক ব্যক্তি টাকায় চারটি করে আমলকি বিক্রি করে, টাকায় চারটি করে, তাহলে বিক্রয় মূল্য ক্ষেত্রে এক টাকায় চারটি বিক্রয় করে, তাহলে দুইটি একটির বিক্রয় মূল্য ইকুয়ালস আসবে হচ্ছে চার ভাগের এক টাকা। তাহলে দুইটির বিক্রয় মূল্য দুই ইন্টু চার ভাগের এক ইকুয়ালস আসবে হচ্ছে দুই ভাগের এক টাকা। এখন দেখেন আমাদের ক্রয় মূল্য, দুইটার ক্রয় মূল্য হচ্ছে পনেরো ভাগের আট টাকা আর দুইটার বিক্রয় মূল্য হচ্ছে দুই ভাগের এক টাকা। তো এই ক্রয় মূল্যটা হচ্ছে বেশি, বিক্রয় মূল্য কম, তাহলে কি হবে? আমাদের ক্ষতি হবে। অতএব ক্ষতি সমান সমান আসবে হচ্ছে পনেরো ভাগের আট বিয়োগ আসবে হচ্ছে দুই ভাগের এক, লসাগু করলে আসবে হচ্ছে তিরিশ, ষোলো বিয়োগ পনেরো ইকুয়ালস আসবে হচ্ছে তিরিশ ভাগের এক টাকা ক্ষতি হবে। অতএব শতকরা ক্ষতি, ক্ষতি আমরা ধরি হচ্ছে ক্রয় মূল্যের উপরে, নিচে থাকবে হচ্ছে ক্রয় মূল্য। ক্রয় মূল্য দুইটার ক্ষেত্রে আসছিল হচ্ছে পনেরো বাই আট আর ক্ষতি হচ্ছে তিরিশ বাই এক, তাহলে আসবে হচ্ছে তিরিশ ভাগ এক ইন্টু আট পনেরো, এটি এটা কাটলে আসবে হচ্ছে দুই, সরি ইন্টু একশো আসবে এখানে শতকরা ক্ষতি যেহেতু, তাহলে এটা আসবে হচ্ছে একশো বাই ষোলো ইকুয়ালস আসবে হচ্ছে আমাদের ছয় দশমিক দুই পাঁচ পার্সেন্ট, অর্থাৎ ক্ষতি হয় হচ্ছে ছয় দশমিক দুই পাঁচ পার্সেন্ট। এটাই হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নম্বর বারো, বারোতে বলা আছে x to the power four minus x square plus one equal zero হলে x cube plus one by x কিউবের মান কত? তো x cube plus one by x কিউবের মান বের করতে গেলে আমাদের x plus one by x এর মান আগে বের করে নিতে হবে, এটা আমরা এখান থেকে বের করব। তাহলে x to the power four plus one equals লেখা যাবে হচ্ছে এক্স স্কোয়ার। উভয় পক্ষে এক্স স্কোয়ার দ্বারা ভাগ করলে আসবে হচ্ছে divide by x square, x square by x square. এটা করলে আসবে হচ্ছে x square plus one by x square equals আসবে হচ্ছে ওয়ান, বা এটা করলে আসবে হচ্ছে x plus one by x whole square minus two x one by x equals one, বা x plus one by x whole square equals আসবে হচ্ছে এই পাশে আসলে থ্রি, বা x plus one by x equals আসবে হচ্ছে রুট থ্রি। আমাদের বের করতে হবে হচ্ছে x cube plus one by x cube. X cube plus one by x cube হচ্ছে x plus one by x whole cube minus three x one by x into x plus one by x. তো এটা হচ্ছে root three, root three cube minus three root three, এটা এটা কাটা আসবে হচ্ছে three root three minus three root three equals আসবে হচ্ছে জিরো, অর্থাৎ নির্ণয় মান হবে হচ্ছে জিরো। এটি এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার তেরো, নাম্বার তেরোতে বলা আছে একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দুইশো বর্গ মিটার, যদি এর দৈর্ঘ্য দশ মিটার কম হতো তাহলে এটি একটি বর্গক্ষেত্র হতো। আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য কত মিটার? আমরা ধরে নেই হচ্ছে দৈর্ঘ্য ইকুয়ালস এক্স মিটার, তাহলে প্রস্থ যেহেতু ক্ষেত্রফল হচ্ছে দুই হাজার, তাহলে দুই হাজার ডিভাইডেড বাই এক্স মিটার হবে হচ্ছে প্রস্থ। এখন বলা হচ্ছে দৈর্ঘ্য দশ মিটার কম হলে, তাহলে দৈর্ঘ্য দশ মিটার কম হলে দৈর্ঘ্য হবে এক্স মাইনাস টেন মিটার, এটা হবে হচ্ছে দৈর্ঘ্য। এখন এটা যদি বর্গক্ষেত্র হয় তাহলে দৈর্ঘ্য আর প্রস্থ সমান হবে, তাহলে এক্স মাইনাস টেন ইকুয়ালস হবে হচ্ছে দুই হাজার বাই এক্স। এটা হচ্ছে প্রশ্ন মতে, প্রশ্ন মতে দৈর্ঘ্য আর প্রস্থ সমান হবে কারণ এটা একটা বর্গক্ষেত্র বলা হচ্ছে। তাহলে x square minus ten x equals দুই হাজার বা x square minus ten x minus দুই হাজার ইকুয়াল জিরো। মিডল টার্ম করবো চল্লিশ আর পঞ্চাশ minus fifty x plus forty x minus দুই হাজার ইকুয়াল জিরো, বা এক্স কমন নিলে x minus fifty plus forty common নিলে x minus fifty equal zero, বা x minus fifty into x plus forty equal zero. অতএব আমরা বলতে পারবো হচ্ছে x minus fifty equal zero, x equals হচ্ছে ফিফটি, আবার x plus forty equal zero, x equals minus forty. ঋণাত্মক মান গ্রহণযোগ্য নয়, সেই ক্ষেত্রে এক্স ইকুয়ালস হবে হচ্ছে ফিফটি, অর্থাৎ পঞ্চাশ মিটার হবে হচ্ছে দৈর্ঘ্য। এটাই হবে এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাকে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।